শুক্রবার মালদায় প্রচারে গিয়ে বড়সড় বিপদের মুখে পড়েন অভিনেতা দেব। মালদায় ল্যান্ড করার আগেই দেবের হেলিকপ্টারে আগুন লেগে যায়। অল্পের জন্য রক্ষা পান সুপারস্টার। দেবের দুর্ঘটনার খবর শুনে উদ্বিগ্ন হয়ে পড়েন হিরণ চট্টোপাধ্যায়। দেবের দুর্ঘটনার খবর শুনে হিরণ জানান, আজকে দেবের দুর্ঘটনার খবর শুনে খুবই চিন্তায় পড়ে গিয়েছিলাম। তারপর জানলাম যে ঈশ্বরের কৃপায় উনি এই যাত্রায় বেঁচে গেছেন। আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে উনি দেবকে বাঁচিয়ে দিয়েছেন। আর আমি প্রার্থনা করব যাতে ঈশ্বর এভাবে যেন ওকে সব সময় রক্ষা করে। ভোটের কাজে ব্যবহৃত হেলিকপ্টারের মান নিয়ে বারবারই প্রশ্ন উঠেছে। স্বয়ং মুখ্যমন্ত্রী এই বিষয়ে নানা সময়ে নানা বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তার এই আশঙ্কায় সত্যি করে শুক্রবার মালদায় দেবের হেলিকপ্টারে লেগে যায় আগুন। মাঝ আকাশে আগুন লাগার ভয় পেয়ে যান দেবসহ তার সঙ্গে উপস্থিত টিম। এ বিষয়ে দেব জানান, মানুষের ভালোবাসায় ও আশীর্বাদে বেঁচে গেছি। মৃত্যুকে কাছ থেকে দেখলাম, এখন ভালো আছি, মানুষ সঙ্গে আছে। দেব এও জানান, এখানে কারোর প্রতি কোনো অভিযোগ নেই। পাইলটরা নিজের মতো করে চেষ্টা করে চলেছে। মেশিন কারোর হাতে থাকে না। মাঝ আকাশে ধোঁয়া বেরোচ্ছিল, দুর্ঘটনার কারো হাতে থাকে না। আমরা এখনও বেঁচে আছি, সেটা শুধুমাত্র সেরা পাইলটদের জন্য। একটা সময় মনে হয়েছিল আর বাঁচব না, তবে পাইলটদের দক্ষতায় ফিরে এসেছি, ভালো আছি, বেঁচে আছি। বাবা মার আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে এবং বাংলার মানুষের আশীর্বাদে বেঁচে গেছি। পুরো এই ঘটনাতে একটু ট্রমায় চলে যান দেব। এই বিষয়ে দেবকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, একটু ট্রমা তো হবেই, এই টার্বুলেন্স, এই ধোঁয়া গন্ধে মানসিক প্রভাব তো পড়েই। আমি মুখ্যমন্ত্রীকে ফোন করে বললাম আর হেলিকপ্টারে চড়ার ইচ্ছে নেই, আর আজকে হেলিকপ্টারের কাছেই যেতে পারবো না, গাড়ি করে যাব। বাংলা বিনোদনের সমস্ত লেটেস্ট আপডেট এবং আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।